বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ইসহাক আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রতিশ্রুত সন্তানের জীবন, ত্যাগ ও নীরব নবুয়ত। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানব ইতিহাসে কিছু নাম আছে যেগুলো উচ্চারণ করলেই হৃদয়ে ঈমানের আলো জ্বলে ওঠে। সেই নামগুলোর মধ্যে একজন হলেন নবী ইসহাক আলাইহি ওয়াসাল্লাম। তিনি কেবল একজন নবীই নন, বরং তিনি আল্লাহর প্রতিশ্রুত দান, ধৈর্যের প্রতিফলন এবং এক মহান নবীবংশের গুরুত্বপূর্ণ স্তম্ভ। তার জীবন আমাদের শেখায়, আল্লাহর প্রতিশ্রুতি কখনো বিলম্বিত হতে পারে, কিন্তু বাতিল হয় না। ১। ইসহাক আলাইহি ওয়াসাল্লাম, পরিচয় ও বংশপরিচয়। ইসহাক আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মহান নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও তার স্ত্রী সারা রাদিয়াল্লাহু আনহার সন্তান। তিনি ছিলেন ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের পিতা এবং বনি ইসরাইলের নবীদের পূর্বপুরুষ। কোরআনে ইসহাক আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, আমি তাকে সুসংবাদ দিয়েছিলাম ইসহাকের, এক নবী হিসেবে। সূরা সাফফাত, আয়াত ১১১। এই আয়াতই প্রমাণ করে ইসহাক আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগেই আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত ছিলেন। ২। অলৌকিক জন্মের সুসংবাদ। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও সারা রাদিয়াল্লাহু আনহা ছিলেন বৃদ্ধ বয়সে উপনীত। মানবিক হিসেবে সন্তান আশা করা ছিল প্রায় অসম্ভব, কিন্তু আল্লাহ অসম্ভবকে সম্ভব করেন। একদিন ফেরেশতারা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের ঘরে আগমন করলেন এবং তাকে সুসংবাদ দিলেন, হে ইব্রাহিম, আমরা তোমাকে এক জ্ঞানী পুত্রের সুসংবাদ দিচ্ছি। সূরা হিজর, আয়াত ৫৩। সারা বিস্ময়ে বললেন, আমি তো বৃদ্ধা, আমার স্বামীও বৃদ্ধ, তাহলে সন্তান? ফেরেশতারা বললেন, এটাই আল্লাহর সিদ্ধান্ত। এখানেই ইসহাক আলাইহি ওয়াসাল্লামের আগমন মানব ইতিহাসে এক অলৌকিক দৃষ্টান্ত হয়ে ওঠে। ৩। ইসহাক আলাইহি ওয়াসাল্লাম ও ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম, পার্থক্য নয় বরং পরিকল্পনা। অনেকে ভুলভাবে ইসহাক আলাইহি ওয়াসাল্লাম ও ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে তুলনা করে বিভাজনের সৃষ্টি করেন, অথচ বাস্তবে দুজনই ছিলেন আল্লাহর নির্বাচিত নবী। ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম কুরবানির পরীক্ষায় উত্তীর্ণ, ইসহাক আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের ধারাবাহিকতা রক্ষা। আল্লাহ বলেন, আমি ইব্রাহিমকে দান করেছি ইসমাইল ও ইসহাক, উভয়ই ছিল সৎ। সূরা আম্বিয়া, আয়াত ৭২। এটি প্রমাণ করে আল্লাহর দৃষ্টিতে কেউ ছোট বা বড় নন।
৪. শৈশব ও পারিবারিক পরিবেশ। ইসহাক আলাইহি ওয়াসাল্লাম বেড়ে উঠেছিলেন এক ইমানদার পরিবারে, যেখানে পিতা তাওহীদের প্রতীক, মাতা ধৈর্য ও বিশ্বাসের উদাহরণ। এই পরিবেশেই তার চরিত্র গড়ে ওঠে: নরম হৃদয়, শান্ত স্বভাব, গভীর চিন্তাশীলতা। তিনি ছিলেন কম কথা বলা, কিন্তু গভীর প্রজ্ঞাসম্পন্ন। নবুয়ত লাভ ও দায়িত্ব। আল্লাহ ইসহাক আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করেন তার পিতার জীবদ্দশায়। তার দায়িত্ব ছিল
মানুষকে তৌহিদের দিকে ডাকা, পূর্ববর্তী জাতির বিকৃতি সংশোধন, ভবিষ্যৎ নবীদের জন্য পথ তৈরি করা। কোরআনে বলা হয়েছে, আমি তাদেরকে করেছিলাম পথ প্রদর্শক নবী। সূরা আম্বিয়া, আয়াত ৭৩। ৬. ইসহাক আলাইহিওয়াসাল্লামের দাওয়াত ও চরিত্র। ইসহাক আলাইহিওয়াসাল্লাম ছিলেন এমন এক নবী, যিনি জোর করে নয়, প্রজ্ঞা দিয়ে দাওয়াত দিতেন, যিনি রাগ নয়, রহমতের ভাষায় কথা বলতেন, যিনি নিজের আমলকে দাওয়াতের আগে রাখতেন। তার দাওয়াতের মূল বিষয় ছিল আল্লাহ এক, তার কোনো শরিক নেই। ৭. পিতা ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের সঙ্গে সম্পর্ক। ইসহাক আলাইহিওয়াসাল্লাম ছিলেন পিতার জন্য চোখের শীতলতা, দোয়ার ফল, জীবনের শেষ বয়সের প্রশান্তি। ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম তার দুই সন্তানকেই সমানভাবে ভালোবাসতেন এবং দুজনের জন্যই দোয়া করতেন, হে আমার রব, আমাকেও আমার সন্তানদের নামাজ কায়েমকারী বানাও। সূরা ইব্রাহিম, আয়াত ৪০। ৮. ইয়াকুব আলাইহিওয়াসাল্লামের পিতা হিসেবে ইসহাক আলাইহিওয়াসাল্লাম। ইসহাক আলাইহিওয়াসাল্লামের সন্তান ছিলেন ইয়াকুব আলাইহিওয়াসাল্লাম, যিনি পরে ইসরাইল নামে পরিচিত হন। এই বংশ থেকে এসেছেন ইউসুফ আলাইহিওয়াসাল্লাম, মুসা আলাইহিওয়াসাল্লাম, দাউদ আলাইহিওয়াসাল্লাম, সুলাইমান আলাইহিওয়াসাল্লাম ও ঈসা আলাইহিওয়াসাল্লাম। অর্থাৎ ইসহাক আলাইহিওয়াসাল্লাম ছিলেন নবীদের এক বিশাল ধারার ভিত্তি। ৯. ধৈর্য ও নীরব সংগ্রাম। ইসহাক আলাইহিওয়াসাল্লামের জীবন ছিল নীরব কিন্তু গভীর। তার কাহিনীতে বড় কোনো নাটকীয় ঘটনা নেই, নেই প্রকাশ্য যুদ্ধ, কিন্তু আছে ধৈর্য, ধারাবাহিকতা ও আল্লাহ ওপর অটল ভরসা। তিনি প্রমাণ করেছেন, নীরব ইবাদতও আল্লাহর কাছে প্রিয়। ১০. ইসহাক আলাইহিওয়াসাল্লামের শিক্ষা আমাদের জন্য। ইসহাক আলাইহিওয়াসাল্লামের জীবন থেকে আমরা শিখি, আল্লাহর প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না। দেরি মানেই প্রত্যাখ্যান নয়। নীরব আমলও আল্লাহ কবুল করেন। পরিবারই ঈমান রক্ষার প্রথম মাদ্রাসা। প্রতিযোগিতা নয়, আনুগত্যই আসল। প্রিয় বন্ধুগণ, ইসহাক আলাইহিওয়াসাল্লাম আমাদের শেখান, সব আলো ঝলমলে হয় না, সব সফলতা প্রকাশ্যে আসে না, কেউ কেউ নীরবে ইতিহাস গড়ে যায়। তার জীবন প্রমাণ করে, আল্লাহ যাকে চান তাকেই নিজের পরিকল্পনার অংশ বানান।
আপনি যদি মনে করেন আপনার জীবন সাধারণ, আপনার সংগ্রাম নীরব, তবে মনে রাখবেন, ইসহাক আলাইহিওয়াসাল্লামের জীবনও ছিল নীরব, কিন্তু তার বরকত যুগ যুগ ধরে প্রবাহিত। ইসহাক আলাইহিওয়াসাল্লামের কাহিনী, দ্বিতীয় পর্ব, নবুয়তের দায়িত্ব, পারিবারিক দায়িত্ব ও আল্লাহর পরিকল্পনা। প্রথম পর্বে আমরা দেখেছি কিভাবে ইসহাক আলাইহিওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন, তার পরিবার ও শৈশব। দ্বিতীয় পর্বে আমরা তার নবুয়তের দায়িত্ব, ধৈর্য ও দাওয়াতের সংগ্রাম, পরিবারে প্রভাব এবং তার জীবনের মাধ্যমে আল্লাহর পরিকল্পনার গভীরতা বিশ্লেষণ করব।
ইসহাক আলাহিওয়াসাল্লাম ছিলেন আল্লাহর বাছাই করা সন্তান, যিনি তার বংশকে দাওয়াতের পথ প্রদর্শক হিসাবে গড়ে তুলেছিলেন। তার জীবন মূলত শিক্ষা দেয় ধৈর্য, শান্তিপূর্ণ দাওয়াত এবং ঈমানের গভীরতা। নবুয়তের শুরু ও দায়িত্ব। ইসহাক আলাহিওয়াসাল্লামকে নবুয়তের দায়িত্ব দেওয়া হয়েছিল তার পিতার জীবদ্দশায়। নবুয়ত শুরু হয়েছিল ছোট ও শান্তিপূর্ণভাবে, কারণ ইসহাক আলাহি ওয়াসাল্লাম ছিলেন একটি পরিবারের সন্তান। নবুয়তের মূল উদ্দেশ্য মানুষের মনকে তাওহিদের দিকে ফেরানো, পূর্ববর্তী ভুলগুলো সংশোধন করা, ভবিষ্যৎ নবীদের জন্য পথ প্রদর্শক তৈরি করা। ইসহাক আলাহি ওয়াসাল্লামের দাওয়াত ছিল শান্তিপূর্ণ, যুক্তিসম্মত এবং প্রজ্ঞার ওপর ভিত্তি। তিনি বলতেন, আল্লাহ এক, তার কোনো অংশীদার নেই। কুরআনে ইসহাক আলাহিওয়াসাল্লামের নবুয়াতকে বলা হয়েছে, আমি তাদের পথ দেখিয়েছি এবং আমি ইসহাককে নবী বানিয়েছি। সূরা সাফফাত, আয়াত ১১২। ইসহাক আলাহিওয়াসাল্লাম ছিলেন এমন একজন নবী যিনি মানুষের হৃদয়ে আলো জ্বালাতেন, কিন্তু কখনও জোর বা কঠোরতা ব্যবহার করতেন না। সামাজিক ও পারিবারিক প্রভাব। ইসহাক আলাহিওয়াসাল্লামের জীবন ছিল শান্তিপূর্ণ কিন্তু গভীর প্রভাবশালী। তার পরিবার ও সমাজে প্রভাব নিম্নরূপ। পিতা ইব্রাহিম আলাহিওয়াসাল্লামের প্রভাব। ইসহাক আলাহিওয়াসাল্লাম তার পিতার মতোই ছিলেন তাওহিদের অনুগত। তিনি পিতার দাওয়াত ও আদর্শকে অনুসরণ করে সমাজে শান্তি ও ঈমানের শিক্ষা ছড়াতেন। মাতৃস্নেহ ও সারা রাদিয়াল্লাহু আনহার শিক্ষা। সারা রাদিয়াল্লাহু আনহার ধৈর্য, বিশ্বাস ও শান্তি ইসহাক আলাহিওয়াসাল্লামের চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পরিবারে নবুয়তের প্রভাব। তিনি সন্তানদের নৈতিক শিক্ষা দিতেন, দাওয়াতের আদর্শ পরিবারে প্রয়োগ করতেন, শান্তিপূর্ণ ও যুক্তিসম্মত চরিত্রের উদাহরণ স্থাপন করতেন।
ইসহাক আলাহিওয়াসাল্লামের ধৈর্য ও নীরব সংগ্রাম। ইসহাক আলাহিওয়াসাল্লামের নবুয়তকাল ছিল বিরাট নীরব সংগ্রাম। তিনি কখনো প্রকাশ্যভাবে যুদ্ধে নামেননি, কিন্তু তার নীরব দাওয়াত ও শিক্ষা মানুষের মনকে আলোকিত করেছিল। তার ধৈর্যের মূল বিষয় অসুবিধা ও বাধার মধ্যেও আল্লাহর উপর পূর্ণ ভরসা, অপ্রকাশ্য কষ্টেও আল্লাহর নির্দেশ মেনে চলা, নীরব আমলের গুরুত্ব বোঝানো। এই জীবনধারা আমাদের শেখায়, প্রকাশ্য প্রতিদ্বন্দ্বিতা ছাড়া নীরবভাবে আল্লাহর নির্দেশ পালন করলেও বরকত আসে। ইসহাক আলাহিওয়াসাল্লাম ও ইয়াকুব আলাহিওয়াসাল্লামের সম্পর্ক। ইসহাক আলাহিওয়াসাল্লাম ছিলেন ইয়াকুব আলাহিওয়াসাল্লামের পিতা, যিনি পরে বানি ইসরাইলের পিতা হন। তার মাধ্যমে নবীদের ধারাবাহিকতা বজায় থাকে। ইসহাক আলাহিওয়াসাল্লামের শিক্ষা ইয়াকুব আলাহিওয়াসাল্লামকে আল্লাহর প্রতি পূর্ণ ভরসা, প্রজ্ঞা ও যুক্তি দিয়ে দাওয়াত, পরিবার ও সমাজে শান্তি স্থাপন।
ইসহাক আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত শুধু নিজের জন্য নয়, ভবিষ্যতের নবীদের জন্য একটি মৌলিক শিক্ষার ভিত্তি স্থাপন করেছিল। ৫। ইসহাক আলাইহি ওয়াসাল্লামের ধ্রুপদী চরিত্র। ইসহাক আলাইহি ওয়াসাল্লামের জীবনে কয়েকটি গুরুত্বপূর্ণ চরিত্রগত গুণাবলী স্পষ্ট। ধৈর্য, বয়সে বৃদ্ধ, সমাজের চাপের মধ্যে থেকেও আল্লাহর নির্দেশে অটল থাকা। নির্ভীকতা নয়, প্রজ্ঞা। তিনি কখনো জোর করে মানুষকে দাওয়াত দিতেন না, যুক্তি ও প্রজ্ঞার মাধ্যমে মানুষকে আল্লাহর দিকে ফেরাতেন। নীরবতা ও সংযম। ইসহাক আলাইহি ওয়াসাল্লাম নীরবে কর্মে বিশ্বাস করতেন। ছোট ছোট কাজ ও পরিবারে নৈতিক শিক্ষা দিয়ে সমাজ পরিবর্তন করতেন। ৬। ইসহাক আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের মূল বার্তা। ইসহাক আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের মূল বার্তা ছিল, আল্লাহ একমাত্র সত্য, প্রতিটি কাজ আল্লাহর ইচ্ছার অধীনে। ধৈর্য, প্রজ্ঞা ও নীরবতার মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠা। তিনি প্রমাণ করেছিলেন, দাওয়াত মানে শত্রুর বিরুদ্ধে যুদ্ধ নয়, বরং নীরবভাবে আল্লাহর নির্দেশ পালন ও মানুষকে প্রজ্ঞার মাধ্যমে আলোকিত করা। নবুয়তের ধারাবাহিকতা ও বংশপরিচয়। ইসহাক আলাইহি ওয়াসাল্লামের বংশ থেকে জন্মগ্রহণ করে ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম, ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহি ওয়াসাল্লাম, দাউদ আলাইহি ওয়াসাল্লাম, সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ও ঈসা আলাইহি ওয়াসাল্লাম। এই বংশের মাধ্যমে ইসহাক আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের ধারাবাহিকতা নিশ্চিত করেন। এটি প্রমাণ করে যে আল্লাহর পরিকল্পনা দেরিতে হলেও সর্বদা নিখুঁত হয়। শিক্ষণীয় জীবন দর্শন। ইসহাক আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের শেখায়, আল্লাহর প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না। ধৈর্য ও নীরব আমল আল্লাহর কাছে মূল্যবান।
পরিবার ও সমাজে শান্তি প্রতিষ্ঠা করা নবীর মূল লক্ষ্য। নির্ভীকতা নয়, প্রজ্ঞা দিয়ে দাওয়াত করা প্রয়োজন। পরিবারের সন্তান ও বংশের প্রতি শিক্ষা দেওয়াই দীর্ঘমেয়াদী প্রভাব। বন্ধুগণ, দ্বিতীয় পর্বে আমরা দেখেছি কিভাবে ইসহাক আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত, দাওয়াত ও পরিবারের প্রভাব একত্রিত হয়ে ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় তৈরি করেছে। ইসহাক আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দেন, আল্লাহর নির্দেশ মেনে চলা নীরব হলেও কার্যকর। ধৈর্য, প্রজ্ঞা ও দায়িত্ব পালন জীবনের সঠিক দিশা দেয়। পরবর্তী প্রজন্মকে আল্লাহর পথে পরিচালিত করা নবীর প্রধান দায়িত্ব। ইসহাক আলাইহি ওয়াসাল্লামের জীবন আজও প্রমাণ করে, নীরবতা ও ধৈর্য কখনোই বৃথা যায় না, বরং আল্লাহর পরিকল্পনায় সবকিছু নিখুঁতভাবে সাজানো থাকে। ইসহাক আলাইহি ওয়াসাল্লামের কাহিনী, তৃতীয় পর্ব, শেষ জীবন, মৃত্যু ও বংশধরের মাধ্যমে নবুয়তের ধারাবাহিকতা।
ইসহাক আলাহিওয়াসাল্লাম এর জীবন ছিল আলোকিত ও ধারাবাহিক। তিনি কেবল নবীই নন, বরং আল্লাহর পরিকল্পনার অংশ হিসেবে নবুয়তের ধারাবাহিকতা রক্ষাকারী। তৃতীয় পর্বে আমরা দেখব কিভাবে তিনি শেষ জীবনে ধৈর্য ও সৎ চরিত্রের উদাহরণ স্থাপন করলেন, তার মৃত্যু কিভাবে আল্লাহর পরিকল্পনার অংশ ছিল এবং তার বংশধরদের মাধ্যমে নবীদের ধারাবাহিকতা বজায় রাখলেন। ১. শেষ জীবন, ধৈর্য ও নীরবতা। ইসহাক আলাহিওয়াসাল্লামের শেষ জীবন ছিল শান্তিপূর্ণ, নীরব কিন্তু কার্যকর। তার জীবন দর্শন ছিল: ১. ধৈর্যপূর্ণ দাওয়াত। বৃদ্ধ বয়সেও তিনি মানুষের দাওয়াত দিতে থাকতেন, কিন্তু কোনোরকম জোর বা চাপ প্রয়োগ করতেন না। ২. পরিবারের প্রতি দায়িত্ব পালন। বৃদ্ধ বয়সে সন্তানদের, বিশেষ করে ইয়াকুব আলাহিওয়াসাল্লামকে আল্লাহর পথে পরিচালিত করতেন। ৩. প্রজ্ঞা ও নীরব শিক্ষা। জীবনের শেষ পর্যন্ত তিনি প্রমাণ করলেন যে নীরবভাবে আল্লাহর পথে চলা ও ধৈর্য ধরা জীবনকে আলোকিত করে। ইসহাক আলাইওয়াসাল্লামের এই নীরবতা ও ধৈর্য ছিলেন ভবিষ্যৎ নবীদের জন্য দিকনির্দেশক। ২. পরিবার ও বংশধরের শিক্ষণীয় ভূমিকা। ইসহাক আলাহিওয়াসাল্লামের পরিবার ও বংশধররা তার নীরব শিক্ষা গ্রহণ করে আল্লাহর নির্দেশ অনুসরণ করতেন। প্রধান বিষয়গুলো ছিল: ১. ইয়াকুব আলাহিওয়াসাল্লাম, নবুয়তের ধারাবাহিকতা রক্ষা করা। ইসহাক আলাহিওয়াসাল্লামের সবচেয়ে গুরুত্বপূর্ণ উত্তরাধিকারী ছিলেন ইয়াকুব আলাহিওয়াসাল্লাম, যিনি পরবর্তীতে বনি ইসরায়েলের পিতা হন। ২. পরবর্তী নবীরা ধারাবাহিকতা বজায় রাখা। ইয়াকুব আলাহিওয়াসাল্লামের বংশ থেকে জন্মগ্রহণ করে নবীরা, যেমন ইউসুফ আলাহিওয়াসাল্লাম, মুসা আলাহিওয়াসাল্লাম, দাউদ আলাহিওয়াসাল্লাম, সুলাইমান আলাহিওয়াসাল্লাম ও ঈসা আলাহিওয়াসাল্লাম আল্লাহর দাওয়াত ও নবুয়তের ধারাকে বজায় রাখেন। শিক্ষণীয় দিক: ইসহাক আলাহিওয়াসাল্লামের ধৈর্য, নীরবতা ও দাওয়াতের প্রজ্ঞা বংশধরদের জীবনেও স্পষ্টভাবে প্রতিফলিত হয়। ৩. আল্লাহর পরিকল্পনা ও বরকত।
ইসহাক আলাহিওয়াসাল্লামের জীবন প্রমাণ করে যে আল্লাহর পরিকল্পনা সর্বদা নিখুঁত। দেরিতে জন্ম। ইসহাক আলাহিওয়াসাল্লাম বৃদ্ধ পিতামাতার সন্তান হলেও তার জন্ম আল্লাহর পরিকল্পনার অংশ ছিল। নীরব দাওয়াত। প্রকাশ্য আন্দোলন না করেও তার নীরবতা ও প্রজ্ঞা সমাজে আলোকবর্তিকা হিসেবে কাজ করেছিল। বংশধরের মাধ্যমে বরকত। তার বংশধররা নবীদের ধারাবাহিকতা বজায় রেখে মানবজাতিকে আলোকিত করলেন। এই পরিকল্পনা প্রমাণ করে যে আল্লাহ যাকে নির্বাচিত করেন, তাকেই নিজের পরিকল্পনার মাধ্যমে বিশ্বের কল্যাণে ব্যবহার করেন। ৪. মৃত্যু ও মানবজাতির জন্য শিক্ষা। ইসহাক আলাহিওয়াসাল্লামের মৃত্যু শান্তিপূর্ণ ও সৎভাবে হয়েছিল। তার মৃত্যু আমাদের শেখায়,
নীরবতা ও ধৈর্য জীবনকে আলোকিত করে। নবীর মৃত্যুই নতুন প্রজন্মের শিক্ষার সূচনা করে। সন্তান ও বংশধরের মাধ্যমে নবুয়তের ধারাবাহিকতা বজায় থাকে। ইসহাক আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম ও বংশধররা আল্লাহ দাওয়াতকে অব্যাহত রাখলেন, যা প্রমাণ করে নবীর জীবন শুধুই নিজের জন্য নয়, বরং ভবিষ্যতের জন্য দিক নির্দেশনা। ৫. ইসহাক আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ও মানব জীবনে প্রয়োগ। ইসহাক আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের জন্য মূল শিক্ষা। আল্লাহর প্রতিশ্রুতি কখনো ব্যর্থ হয় না। ধৈর্য, নীরবতা ও প্রজ্ঞা সমাজে আলোকিত করে। পরিবারে নৈতিক শিক্ষা ও দাওয়াতের ধারাবাহিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবীর মৃত্যু প্রজন্মের জন্য নতুন শিক্ষা ও দাওয়াতের সূচনা। নীরব হলেও কাজের মূল্য আল্লাহর কাছে অপরিসীম। ইসহাক আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ যাকে চান তাকেই বিশ্বের কল্যাণে ব্যবহার করেন। ইসহাক আলাইহি ওয়াসাল্লামের জীবন কেবল নবুয়ত, দাওয়াত বা ধৈর্যের উদাহরণ নয়, এটি আল্লাহর পরিকল্পনার নিখুঁত প্রমাণ, যা দেখায় সত্যিকারের নবী ধৈর্য ও প্রজ্ঞার মাধ্যমে সমাজকে আলোকিত করেন। নীরবতা ও ধৈর্য আল্লাহর কাছে মূল্যবান। পরিবার ও বংশধরের মাধ্যমে বরকত ও নবুয়তের ধারাবাহিকতা নিশ্চিত হয়। ইসহাক আলাইহি ওয়াসাল্লামের জীবন আজও প্রমাণ করে নীরব ও ধৈর্যশীল জীবন আল্লাহর পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হল, ধৈর্য, নীরবতা, প্রজ্ঞা ও পারিবারিক নৈতিকতা অনুসরণ করলে জীবনের প্রতিটি পদক্ষেপ আল্লাহর বরকতের অংশ হয়ে ওঠে। হে আল্লাহ, আমাদের ইমানি শক্তি দান করো ও হেদায়াত নসিব করো। যুগে যুগে নবী রাসূলগণ এবং আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিয়েছেন, আমরা যেন সেই অনুযায়ী আমল করতে পারি, সেই তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।
এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন ও এই রকম নবী রাসুলদের কাহিনী বন্ধু বান্ধব এবং আপনার সন্তানদেরকে জানতে আগ্রহী করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।